এই যে তুমি ভিডিও বানাও, লোকের কাছে তো গালি খাও, যতই ভাট বাজ বই না কেন এরা এটা কিন্তু নিজেদের জায়গাটা ধরে রেখেছে।
আমরা মেয়েরা নয় তো যে মেয়েদের মতো দুটো দুলিয়ে দিলাম ভাইরাল হয়ে গেলাম।
আমাদের কলকাতায় কিছু পরোটা বিক্রেতা আছে যারা খুব ভাইরাল। এই আলুর দম দেখো কেমন, আমাদের এখানকার পরোটার দোকানে যে ক্রেজ কেমন দেখে মনে হচ্ছে বলো? তুমি যে পাগলামি করো, এটা কি ইচ্ছা করে করো নাকি like Hero Alom?
হ্যাঁ।
Hi guys, good morning, welcome back to another blog. আজকে আমরা যাবো ঐশীকে নিয়ে ডিজে অরুণের পরোটা খেতে। ডিজে অরুণকে মোটামুটি সবাই চেনেন, মোটামুটি আমাদের কলকাতার সব থেকে বড় ভাটবাজ যে পরোটাওয়ালা, সে তার কাছে যাবো পরোটা খেতে। আমরা আজকে বাড়িতেই ছিলাম, তো ডিসাইড করলাম যে যেহেতু বাড়িতে কেউ নেই, মা বাবা কেউ নেই, তো এটা আজকে সুযোগ আছে সকালবেলা গিয়ে ডিজে অরুণের পরোটাটা খেয়ে আসি, একটা নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। তো চলুন আমরা যাবো আজকে ডিজে অরুণের কাছে, আর ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, লেটস এনজয়.
আর তার নাম ডিজে অরুণ কেন? সে কি ডিজে করে?
তার নিজের নামই দিয়েছে ডিজে অরুণ।
How funny.
এখানকার আমাদের কলকাতায় কিছু পরোটা বিক্রেতা আছে যারা খুব ভাইরাল, ডিজে অরুণ, রাজুদার পরোটা তুমি দেখেছো
যারা খুব ভাইরাল না, যারা খুব ক্রিঞ্জ বলো।
না? ওরা যাই হোক না কেন তাও তো হচ্ছে লাইক হিরো আলম, লাইক হিরো আলম.
হ্যাঁ, ফালতু। হ্যাঁ, একদম একদম।
তো চলুন আজকে আমরা এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, এনজয় করতে থাকুন। তো চলুন যাওয়া যাক। অনেকেই বলেছেন যে আমি যে এই বাইক চালাই আমার হেলমেট কোথায়? অ্যাকচুয়ালি আমার বাড়ির পাশেই তো এটা, তো এখানে আমাদের হেলমেট লাগে না, বাট হেলমেট পরাটা উচিত। আকাশে নীল সীমানা নেমে এলো হাতের কাছে, দূরে নয় সে দূরে নয়, ধরা দিল মনের কাছে। আমাদের বাড়ি থেকে খুবই কাছে ডিজে অরুণ যেখানে বসে, আমরা মাঝে মধ্যে এখানে আসতাম পরোটা খেতে। তবে একটা কথা বলি, এরা যতই ভাট বাজ বই না কেন এরা এটা কিন্তু নিজেদের জায়গাটা ধরে রেখেছে। ভাট বকেও প্রচুর ব্লগাররা ওখানে যায়, টাকা ঠিকই ইনকাম করে নিচ্ছে।
হুম, কিন্তু ঠিকই ইনকাম করে।
আর তাছাড়া হচ্ছে গিয়ে কি জানেন, টাকা তো ইনকাম করার জন্যই সব কিছু করা, তাই না? টাকা তো ইনকাম করবেই তারা, সেটা নিয়ে কথা না। মানে ডিজে অরুণকে আবার সবসময় পাওয়া যায় না, সে খুবই ব্যস্ত মানুষ। ডিজে অরুণ সবসময় থাকে না ওখানটায়, কারণ সে নিজেকে বলে শুটিং নিয়ে ব্যস্ত। এবার যাই হোক না কেন, আজকে দেখি তাকে পাই কিনা, ঐশীকে আজকে দেখাবো, সেলিব্রিটি বলে কথা। চলুন আপনাদেরকে দেখাবো, এনজয় করতে থাকুন। তোমার আজকে ব্যাড লাক, সেলিব্রিটি নেই।
ভাই, এখানে এসে দেখছি তাতেও ব্লগারদের মেলা।
হ্যাঁ চলো চলো, সেলিব্রিটি নেই যখন তাহলে ওদিকে পাশে পরোটা খাই, আসো। পরোটা তো ফাইনালি পরোটা খেতে আসলাম, ডিজে অরুণ নেই, তো ডিজে অরুণের থেকে আমার এই পাশের দোকানে পরোটা বেশি ভালো লাগে, তো আজকে এখান দিয়েই খাই পরোটা।
আচ্ছা, এখানে কি বসার জায়গা নেই?
এখানে বলা যায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে,
ও শিট।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে। যাই হোক খেয়ে নি। ঐশীকে সেলিব্রিটি দেখাতে নিয়ে আসলাম, ব্যাড লাক, নেই সেলিব্রিটি।
ইয়া, অন্য কখনো হবে।
ভাই ওর ওর ভাট বকা শুনলে ভালো লাগে, হেভি ভাট বকে, আমার তো ভালো লাগে, ঠিক আছে, বেশ ভাট বকতে থাকে। হ্যাঁ, আর হাসিটা ব্যাপক, হাসিটা মারাত্মক। ডিজে অরুণ নেই তো তাদের কী হয়েছে, ডিজে অরুণের ম্যানেজার আছে, দেখুন তাদের ভিডিও করছে। ডিজে ভাই কোথায় গেছে? ডিজে ভাই কাকি আসেনি? ও আজকে আসেনি ডিজে অরুণ, গেছে তোমার ই করতে, কি বলে শুটিং করতে গেছে মনে হয়, সে তো শুটিং নিয়ে ব্যস্ত থাকে।
যাই হোক চলো, রামকে দেখতে পেলাম, ও কিন্তু ভালো ভালো ভিডিও। আচ্ছা রাম, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, মাইন্ডে নিও না আবার, এই যে তুমি ভিডিও বানাও, লোকের কাছে তো গালি খাও, এটা গালিটা কেমন লাগে?
বলো দাদা। একদম না, না অবশ্যই গালি খাবো না কি আছে, অবশ্যই ভালো লাগে, গালি ভালো লাগবে, আমাদের যেটা ভালোবাসে সেটাও ভালো লাগবে, ঠিক আছে। দেখো আমরা আমরা মেয়েরা নয় তো যে মেয়েদের মতো দুটো দুলিয়ে দিলাম ভাইরাল হয়ে গেলাম, আমাদের কষ্ট করে ভালো লাগে, যেটা খারাপ হোক আর ভালো হোক কষ্ট করে হতে হচ্ছে, আমরা ছেলে হওয়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চুরি ডাকাতি করছি না তাই তো?
আমাদের ফলো করতে গেলে দশবার ভাববে, হ্যাঁ চুরি করছে না, ঠিক আছে। আমাদের ফলো করতে গেলে দশবার ভাববে মানুষ যে এদের এদের ফলো করবে কি আছে এর কাছে।
হ্যাঁ আচ্ছা, সব পরোটার সাথে তোমার খুব ভালো মানে ই আছে যোগাযোগ, এটা কি করে করলে?
যোগা যোগাযোগ না, এ দেখো দোকানে ভিডিও করতে যাই, সবার সাথে যোগাযোগ হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো তুমি বেসিক্যালি তুমি কি করো, ভিডিওই বানাও নাকি অন্য কোনো কাজ করো?
হ্যাঁ ভিডিও বানাই, কাজ করি একদম।
ও আচ্ছা, তোমার বাড়ি কি আমাদের সাউথেই?
হ্যাঁ হ্যাঁ জয়নগর।
জয়নগর। আচ্ছা আচ্ছা, রামের ভিডিও আমরা মাঝে মধ্যে দেখি আসে। তা তোমার পেজটা কি খালি
এ দেখো গালি দিলে কিচ্ছু যাচ্ছে না, আমি চাই গালি দাও, কমেন্ট যত হবে তবে আমার রিচ বাড়বে, ঠিক আছে। গালি দাও,
না তুমি যে পাগলামি করো এটা কি ইচ্ছা করে করো নাকি
সেটা আমি বলতে পারবো না, সেটা বলতে পারবো না, এটা মন থেকে মানুষকে যতটা পারি, যদি একজনও যদি আমার ভিডিও দেখে হাসে তাহলে আমি খুব খুশি, ঠিক আছে।
মন থেকে আসে? আচ্ছা আচ্ছা, মানে মন থেকে আসে, খুশি। আচ্ছা, মানে মানুষকে হাসানোটা মেইন কাজ তাই না?
একদম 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 একদম।
যাক ভালো। তা আজকে কি প্ল্যান?
আজকের প্ল্যান এমনি এসেছি ডিজে কাকার কাছে, ডিজে কাকা তো আসেনি আজকে, শুটিংয়ে গেছে আজকে, সুধীর ভাই শুটিং আছে আবার নেক্সট পার্টে।
হ্যাঁ, শুটিংয়ে গেছে মনে হয়। আচ্ছা রাম ঘোরো। হ্যাঁ চলো আমরা ঘুরি। ডিজে অরুণের পরোটা খাবো না, আমার ভালো লাগে না ডিজে অরুণের পরোটা, খারাপ না ডিজে অরুণের পরোটা। এখন পরোটা এখানে সব অ্যাভারেজ, বাট আমরা খাবো এই দোকান থেকে, কারণ হচ্ছে কি এই দোকানের পরোটার স্বাদটা বেশি আমার মনে হয়। এইখানটায় Aishy আমাদের এখানকার পরোটার দোকানে যে ক্রেজ, কেমন দেখে মনে হচ্ছে বলো?
হিউজ ভাই, মনে হচ্ছে এখানে সত্যি সেলিব্রিটি কোনো।
আসলে তো সেলিব্রিটি তারা, কত লোক দূর থেকে আসে তাকে তোমার দেখা করার জন্য। এ তো বলছো দুবাই থেকেও লোক আসে তার সাথে দেখা করার জন্য, যদিও ইন্ডিয়ান তারা দুবাই থেকে এসে তার সাথে দেখা করার জন্য।
ও আচ্ছা, যাই হোক, ভালো দেখে ভালো লাগলো।
অ্যাকচুয়ালি আজকে আজকে না এখানকার পরোটার যে মানে মেইন টেস্ট সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। এখানে পরোটার মেইন টেস্টটা কিসের হয়? পরোটা দেখুন, এই আলুর দম, তারি আলুর দমও ঢালা হচ্ছে এখানটায়। কাকা নতুন আলু নাকি কাকা? নতুন আলু, আচ্ছা আচ্ছা। হ্যাঁ কাকা চামচ দেবে নাকি একটা? এ নাও চামচ দিচ্ছে, তারও দেড়শো করে। হ্যাঁ খেতে পারবে না কেন? ও তোমাকে আবার দেড়শো দিয়েছে না? ও দেড়শো খেতে গিয়ে কেটে দেবে। আচ্ছা অসুবিধা নেই। হুম কাকা চামচ দাও দুটো আমাদের। আচ্ছা এই যে পরোটা খাচ্ছি না, এখানকার পরোটা একটা বিশেষত্ব বলবো। দেখুন পরোটা কিন্তু অলমোস্ট সব জায়গায় একই টেস্ট হয়, বাট এখানটা না পরোটা বেশ ভাজা থাকে। ওকে, এখানকার পরোটা একটু ভাজা বেশি, সেই কারণে না পরোটার ভালো লাগে। আলুর দমের টেস্টও যেরকম ভালো, ভালোই, not bad, but এখানকার পরোটাটা একটু ভাজা থাকে বলে খেতে ভালো লাগে। আর অনেক জায়গায় পরোটা কম ভেজে দেয়, এটা ভালো যে কম ভাজলে কি হয় ওয়েটটা বেশি হয়।
হ্যাঁ,
ধরো একশো গ্রাম পরোটা নিল, তাহলে জল থাকবে ভিতরে, ভাজা কম, আর এটা ভাজা থাকলে কড়কড়া হবে, খেতে ভালো লাগবে। খেয়ে দেখো, not bad. খাও খাও,
দাঁড়াও,
গরম।
দেখো কেমন, ভালো পরোটা, ভালো লেগেছে খেতে, ঠিক আছে? টেস্ট যেরকমই হয় ফাটাই পরোটা, পেটাই পরোটা বলে এগুলোকে, তো সেরকমই টেস্ট। আর হচ্ছে যে কি বলে মেইন হচ্ছে কি ভাজা, কড়া ভাজা থাকে। অন্যান্য জায়গায় যেরকম কাঁচা কাঁচা থাকে এখানে সেরকম না, এটাই সব থেকে ভালো। কাঁচা কাঁচা থাকলে মানে বেচতে সুবিধা, লাভ বেশি দোকানদারের। কত হয়েছে কাকা? কত হলো আমার? দেড়শো দেড়শো দু জায়গায় ষাট টাকা। আচ্ছা, এখানে পরোটা সহ হচ্ছে আলু দিয়ে কুড়ি টাকা, আলুর দম দিয়ে। আর যদি নর্মাল নেন ঘুগনি দিয়ে দেয় সেটা হচ্ছে ষোলো টাকা। মানে একশো গ্রামের দাম হচ্ছে গিয়ে কুড়ি টাকা আলুর দম দিয়ে, আর যদি নর্মাল নেন সেটা হচ্ছে গিয়ে ষোলো টাকা। আর ডিমের ডিম কত করে?
ডিম হচ্ছে সেদ্ধ ডিম দশ টাকা, কারি ডিম পনেরো টাকা।
আচ্ছা, কারি ডিম হচ্ছে পনেরো টাকা, সেদ্ধ ডিম দশ টাকা। যাক ভালো খেতে কাকা, চললাম, চলো, ভালো খেতে, not bad. চা খাবে? চলো চলো। ও দেখো পুলিশের ডিজে রোডের কাছ থেকে ই খাচ্ছে পুলিশ, পুলিশও ডিজে রোডের কাছ থেকে পরোটা খাচ্ছে। এই ভারে চা, এটা কিন্তু একটা ঐতিহ্য কলকাতার।
জানি আমি,
এরকম ভারে চা দেখুন আমি দেখাই, এরকম কিন্তু ভারে চা কলকাতা ছাড়া অন্য কোথাও বিক্রি হয় না।
সবাই সবাই জানে এটা।
হুম, এই
কেন এখন আমাদের ওখানেও পাওয়া যায়, বাট এটা তো আর ফেরত দিতে হয় না, বাট ও আমাদের ওটা ফেরত দিতে হয়।
আমাদের এখানে খেয়ে এটা এই ভাতটা ফেলে দেওয়া হবে।
আর আমাদের এটা একটু মানে হচ্ছে গিয়ে এর থেকে এক্সপেন্সিভ।
এক্সপেন্সিভ আমাদের এখানেও পাওয়া যায়, কিন্তু এইটা হচ্ছে গিয়ে এই যে এটার মানে আমাদের এখানে এক্সপেন্সিভ যেগুলো আছে সেগুলো খেয়ে ফেলে দেয়, মানে ডবল টাইম ইউজ হয় না, ওয়ান টাইম। তো এই হচ্ছে গিয়ে ভাঁড়ের চা, কলকাতার ফেমাস। এই যে এটার দাম হচ্ছে পনেরো টাকা, বাট একটা ছোটোটা বিক্রি হয়, ছোটোটার দাম হচ্ছে গিয়ে পাঁচ টাকা,
না, দশ টাকা।
পাঁচ টাকা ওরও আছে।
ও,
ছোটো ভাঁড় কোনটা সেটা দেখাই, দেখুন এই দেখুন, এটা কত? এটা আট টাকা, এটা হচ্ছে পনেরো টাকা, এটা হচ্ছে আট টাকা।
আর
দেখুন সাইজ দেখুন, ডবল টাইম ইউজ না, এটা একবার খাবে, যে খাবে খেয়ে ফেলে দেবে, বুঝেছেন? এটা হচ্ছে কলকাতার ঐতিহ্য। হ্যাঁ দাদা। তো যাই হোক, আমরা পরোটা খেলাম, বেশ অনেকক্ষণ আসলাম, ঘুরলাম ফিরলাম, এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাব। আর এখানটায় অলমোস্ট প্রত্যেক দিনই লোক ভিড় থাকে। বাংলাদেশ থেকে আসার পরে ঐশীকে নিয়ে ফার্স্ট টাইম কোনো বিশ্ববিখ্যাত পরোটার কাছে এসেছিলাম, কিন্তু কাকা নেই, তা আমরা খালি এই পাশের দোকান থেকে পরোটা খেয়ে চলে যাচ্ছি। কাকি আসবো তোমার কাছে পরে। সব দোকানেই অসুবিধা নেই, সব দোকানে আমার ব্যবহার ভালো। চলো যাই, আমার পঙ্খিরাজে করে, এই হচ্ছে আমার পঙ্খিরাজ। আমরা পরোটা ফরোটা খেয়ে আসলাম, এখন যাই বাড়ির দিকে। এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে রাখলাম। এই ভিডিও ছোট্ট একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে সেলিব্রিটির কাছে পরোটা খেতে গেছিলাম, কিন্তু সেলিব্রিটি নেই, তো ঐশীকে দেখাতে পারলাম না। আসলে দেখুন, মানুষ নিজেকে কীভাবে ধরে রাখবে তার একটা নমুনা হচ্ছে গিয়ে ডিজে অরুণ। এর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। শেখার আছে কি, যে কী করে নিজের জায়গাটাকে ধরে রাখতে হয়। উনি কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে উনি কিন্তু জেনে বুঝে এরকম পাগলামি করে যাতে নিজের জায়গাটা ধরে রাখা যায়।
হ্যাঁ, অবশ্যই।
আর এটা ঠিক আছে, এটা এটা নিয়ে কোনো আমার বক্তব্য নেই, তার কারণ হচ্ছে সে কীভাবে তার নিজের জায়গাটা ধরে রাখবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে যারা যারা ডিজে অরুণের ভিডিও দেখেননি, আমি এর আগে ডিজে অরুণের কাছে এসেছিলাম, সেই পরোটার ভিডিও বানিয়েছি, ডেসক্রিপশানে দিয়ে রাখবো লিঙ্ক, আপনারা চাইলে চেক আউট করতে পারেন।
তো এই ভিডিওটা বড় করবো না, এখানেই রাখলাম। আমরা এখন বাড়ি চলে এসেছি, বাড়িতে ঢুকবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা। সে তার বাড়ির সাথে কথা বলছে, এ দেখো।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যদি বাবা মা না থাকে না, খুবই মানে ফাঁকা ফাঁকা লাগে। আসলে কখনো বাবা মা এরকম আমাদেরকে ছেড়ে একা যায়নি তো ঘুরতে কোথাও, তার কাছে তীর্থ করতে বৃন্দাবনে, তো মানে এত ফাঁকা ফাঁকা লাগছে। কি Aishy?
হ্যাঁ, অনেক ফাঁকা ফাঁকা। তার তাহলে তুমি ভাবো, তখন যখন তুমি চলে যাও তখন মা বাবার কেমন লাগে? তুমি যে বাংলাদেশে গিয়ে এক মাস থাকো।
না আসলে না, আমি তো আরও কাজের সূত্রে আরও বিভিন্ন জায়গায় যাই না।
হ্যাঁ, তখন
অ্যাকচুয়ালি এটাই, বাবা মা নেই, বাবা মা গেছে বৃন্দাবনে তারা তীর্থ করতে, পুরো বাড়িটা যেন পুরো ফাঁকা ফাঁকা, মানে একদম ভালোই লাগছে না। দুদিন ঠিকঠাক কেটেছে, তারপরে এখন যেন মনে হচ্ছে একদম পুরো ফাঁকা, কি যেন নেই কি যেন নেই।
হ্যাঁ, সারাক্ষণ কি যেন নেই, কি যেন নেই।
তারা দশ দিনের জন্য ট্যুরে গেছে বৃন্দাবনে, তারা পুরো বৃন্দাবন ঘুরে তাজমহল দেখে তারপরে আসবে বাড়িতে। পুরো
হ্যাঁ, আজ মাত্র দুদিন হলো, এখনো আট দিন।
আজকে দুদিন হয়েছে, এখনও আট দিন বাকি আছে।
ও মাই গড।
তারা ঘুরুক, আনন্দ করুক, তারা আসবে, তারপর আমরা কোথাও ঘুরতে যাব। কি হয়েছি? দীঘা যাবো ওখানে, দীঘা দীঘা যাবো ওখানে ঘুরতে।
কোথায়?
আর আমরা এসেছি পাটুলিতে এখন, বুঝতে পারলেন
অ্যাজ অলওয়েজ প্রত্যেকদিন নিয়ে আসে আমাকে মশার কামড় খাওয়ায়।
না? পাটুলি তোমাকে মুখস্থ করাচ্ছি, ভালো করে মুখস্থ করে দিচ্ছি ওকে পাটুলি।
মুখস্থ হয়ে গেছে আমার। এখানে কয়টা স্ট্যাচু আছে, কয়টা বসার সিট আছে, সব আমার মুখস্থ হয়ে গেছে।
আসলে আসলে পাটুলি কেন নিয়ে আসছি, এখন তো বাড়ির আশেপাশে পাটুলি হচ্ছে বেস্ট প্লেস।
হুম হুম।
আর এখন যদি তোমাকে কোথাও নিয়ে যাই দূরে, দূরে যেতে পারছি না।
আমি তো বলি না যে আমাকে নিয়ে যাও, আমি ঘরে থাকলি তাও ভালো, বাট এখানে আর আসতে চাই না।
তুমি বাইরে আসলে একটা সুন্দর ভিডিও করতে পারবো, আর সন্ধ্যাবেলা টাইমটা ঘুরছি, একটু ভালো লাগে।
আচ্ছা তোমরা বলো ভাই, তোমাদের কি প্রত্যেকদিন পাটুলি ভিডিও দেখতে ভালো লাগে?
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে অন্যান্য অন্যান্য ভিডিও আপনাদের দেখাবো।
কমেন্টে অবশ্যই জানিও।
এখন কি করবো, বাবা মানে এই বাড়িতে, বাড়িতে আমাদের সামলাতে হচ্ছে, সেই কারণে পাটুলি আসলাম।
হুম।
যাই হোক চলুন যাই বাড়ির দিকে। আজকে পরোটা খেতে গেছিলাম সকালবেলা, কী যেই নাম, ডিজে অরুণ। ডিজে অরুণকে দেখা পাইনি, সেলিব্রিটি মানুষ তো, হয়তো শুটিং ফুটিংয়ে ব্যস্ত।
ডিজে অরুণ। হুম।
সকালে পরোটাটা, পরোটার টেস্ট কেমন ছিল সেটা বলো তুমি।
পরোটার টেস্ট গুড, আমার ভালোই লেগেছে।
আলুর দম
আলুর দম এখন আমি এটা তুমি একটা সত্যি কথা আমি বলছি, ওই আগের দিনে যে একটা আলুর দম খেয়েছিলাম এর থেকে আমার এই আলুর দমটা বেশি ভালো লেগেছে, কারণ আগের দিনের আলুর দমটায় প্রচুর পরিমাণে আদা দিয়ে ফেলেছিল, আজকেরটা একদম পারফেক্ট ছিল।
না, আগের দিনের আলুর দমটা আমার খুব ভালো লাগে। আর এখানকার আলুর দমটা কি অ্যাভারেজ, বুঝতে পারলেন? এখানকার যদিও বা আমার অরুণের দোকান দিয়ে খাইনি, আমরা তার পাশের দোকান থেকে গিয়েছি।
আর ভাইয়ের দোকান।
তো আপনারা আসতে পারেন, পরোটাটা ঠিকঠাক ভাজা, ওই ভেজা ভেজা পরোটা দেয় না, যার কারণে ভালো লাগে, বেশ মচমচে টাইপ, কড়কড়া টাইপ, বুঝতে পারলেন? যাই হোক না কেন, এই ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে রাখলাম।
হ্যাঁ,
ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
টাটা।